আমাদের এখানে বিভিন্ন আধুনিক এবং বিভিন্ন কারিগর দ্বারা মাল তৈরি করা হয়, অভিজ্ঞতা কারিগর দ্বারা মাল তৈরি করা হয় এবং আমাদের এখানে মালের অনেক চাহিদা আছে। সেক্ষেত্রে আমাদের অনেক কাস্টমার আছে, মালের গ্যারান্টিও আছে। বিভিন্ন কারিগর দ্বারা আমাদের এখানে মাল তৈরি করা হয়।
আপনার এখানে কি কি মাল তৈরি করা হয়?
আলমারি, স্টিলের আলমারি, ওয়ার্ড্রপ, সুকেস, তিন পাট আলমারি, ফাইল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, সব কিছু মাল তৈরি করা হয় এবং স্টিলের যাবতীয় সব মাল তৈরি করা হয় এবং আপনার এই যে বড় বড় মেইন গেট, দরজা, জানালা সব কিছু তৈরি করা হয় এবং মাল নতুন পুরান মেরামত করা হয়, মাল রং করা হয়।
কতদিন যাবত আপনারা ব্যবসা করতেছেন?
প্রায় আর 98-তে শুরু, যেমন আমাদের ব্যবসা বাগেছে 15 থেকে 16 বছর ধরে।
আপনার প্রতিষ্ঠানের নামটা যদি?
প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স সামিউল স্টিল, প্রোপাইটার নূর মোহাম্মদ, ঠিকানা বালুচর বাজার, মেইন রোড, ইসলাম ব্যাংকের নিচে, সিরাজদিখান, মুন্সিগঞ্জ।